বাবা একটা রুটি দাও, দুপুরে কিছু খাইনি।
নেন। ওকে কাকা, চলে যান, টাকা দিয়ে যান।
বাকি লিখে রাখো বাবা,
কাকা বাকি লিখতে লিখতে আমার খাতা সব ফুরোয় গেছে, আমার দোকানের মাল মাটি কিচ্ছু নেই, বাকি নেই কাকা, বাকি নিয়েন না।
টাকা পরে দেবো বাবা, লিখে রাখো।
আরে কাকা আপনি দিয়ে যান, দিয়ে টাকা দিয়ে যান, আপনি যান কি কাকা, আমার আর ভালো লাগে না কাকা, যান, মন মেজাজ খারাপ হয়ে যান কাকা।
তোমার বাবার বয়সী লোকের সঙ্গে এমন ব্যবহার করতে পারলে তুমি বাবা?
আরে কাকা আমি আর কি করতাম কাকা, আমার দোকান টোকান গোছায় সব চলে যাওয়া লাগবে, তাছাড়া আর কোনো উপায় নেই কাকা। ঠিক আছে আপনি যান, বাকি আমি বাকিটাকে দিতে পারতাম না কাকা। যত সব আইছে, ব্যবসা বাণিজ্য সব শেষ হয়ে গেল।
বুঝলাম না আসে না কেন? ধর এত ইমার্জেন্সি কল দিছে, ওর কোনো খোঁজ খবর নাই। এই কিরে, তোর এখন আসার সময় হইলো? কত সময় ধরে আমি বসে রয়েছি।
আ বেটা আর কোষ নে, মন মেজাজ ভালো না রে।
কে কি হয়েছে?
আরে বেটা সকালবেলা আমার বাপ সাধনের দোকানের তে সামান্য একটা রুটি নেছে, ওই হালার হালা বাহি দেবে না, বাপের হাতের তে রুটিটা কাটিয়ে নিয়ে নেছে।
কি কোষ,
আরে আমি না ওর দোকানের তে খালি ডিম মার দিয়ে দিছি, তাই বলে কেউ আমার বাপের সঙ্গে এরকম করবে ক?
কাজটা তো আসলে সাধন ঠিক করে নেই। ওটা বাপের বয়সী লোকের সাথে এরকম ব্যবহার করেছে, ও তো শিক্ষা দেওয়ার দরকার। চল ওর একটা শিক্ষা দিয়ে আসি।
বন্ধু চল, ওই হালার একটা শিক্ষা দিতে হবে।
অবশ্যই চল চল।
ওরে আমার বন্ধু যখন বউলয়া আমার বাড়ির সামনে দিয়া রঙ্গ কইরা হাইটা যায়, ওরে বুকটা ফাইটা যায়, কি যে অবস্থা রে, ময়লা ময়লি পড়িয়া সব যাই ঝামেলা হয়ে গেছে। যা মাল মাটি উঠাইতে হইবে আবার। ওরে বন্ধু বুকটা ফাইটা যায়, আরে মাল মাটি কমিয়ে গেছে রে।
এ বেটা দুইটা চা দাও।
আমি তোমাদের কাছে চাটা বিক্রি করতে পারবেন না,
কে তুমি চা বেচবো না কে?
আমি তোমাদের কাছে চা বিক্রি করবো না, তোমরা যাও,
সমস্যা কি, আমার কাছে চা দিবা না মানে?
সমস্যা আছে, আমি তোমার কাছে চাটা বিক্রি করতে পারবো না।
কিরে তুই চা বিক্রি করবি না মানে? কিসের ভেজাল? আরে জেনে আমি রয়েছি সেটা তোর এত টেনশন কিসের?
চা দেবো না, সমস্যা আছে। গত সপ্তাহে ডিম নিয়ে আমার সাথে যা করছে, এরপর ওর কাছে কোনো কিছু বেচবো না আমি। ওর আব্বা এসে বাইকে তাও টাকা দেন।
আচ্ছা ই কর, তুই চা দে, আমি দেখতেছি।
এ বেটা দাও দাও চা দাও দুইটা।
এই আমি রয়েছি, তোর কোনো টেনশন নেই, তুই চা দে।
তুমি যাবেন তাইলে তো
হ্যাঁ আমি জামিন,
ঠিক আছে, তোমার কথার উপর ভরসা করে কিন্তু চা দিচ্ছি।
তুই দে, তুই চা দে, আমি আসি না।
ও জন্য কোনো ক্যাসাল টাসাল না বাঁধে, আমি কিন্তু ক্যাসাল টাসাল আমার ভালো লাগে না।
ক্যাসাল আমি দেখতেছি।
দাঁড়া চা খাওয়াচ্ছি তোকে, তাই না?
ভাই একটা সিগারেট দেন তো, অরিস সিগারেট দেন।
কি সিগারেট?
দশ টাকা দাও, দশ টাকা দাও।
কয় টাকা ভাই? ধরেন।
বাংটা নেই, বাংটা দিলাও,
আমার কাছে তো বাংটি না ভাই।
তাহলে পরে দিয়ে যাও। বাই নিয়ে না কিন্তু, বাই খাইতে খাইতে আমার দোকান টোকান সব ফুতুর হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে ভাই, আচ্ছা ভাই ঠিক আছে, টাকা দিয়ে যাচ্ছি।
বেটা দাম কত?
দশ টাকা দাও।
বেটা এক কাপের দাম কত?
এক কাপ পাঁচ টাকা, তোমরা দুজন দুই কাপ খাইছো, দশ টাকা দাও।
ওই বেটা নাও,
ওকে, পাঁচ টাকা দিলে কে?
এক কাপ পাঁচ টাকা না?
হ্যাঁ, আমি দুই কাপ দিছি না দুজনে, দশ টাকা দাও।
তুই করো, আর দুই কাপ চা দাও।
এই নাও।
এই বেটা দাও তো। দেখো কি হলো রে? এ বেটা এই এক কাপও তো হয়নি, তুই দুই কাপের টাকা চাও। দেখ তুই দেখ,
এ সত্যি তো এক কাপ চা তুই দুই কাপের টাকা চাইস কে? তুই তো বেজাল করিস, তুই তো মানুষের এইভাবে ঠকাস। তুই এক কাপ চা দিয়ে দুই কাপের টাকা নিচ্ছিস কে?
তুমি কোনোখানে দেখছো যে কাপ কোনো সময় ভরে দেয়? চা তো অর্ধেক করে দেয়, আমি তো সেই অর্ধেক করে দিছি।
বেজাল তো ও করে না, বেজাল তো তুই করিস রে, আমি তো তাই দেখতেছি।
এবার আমি তোমাদের কাছে চাটা বিক্রি করতাম না, তুই যা দি তোরা
এই চল,
দাঁড়া দাঁড়া। এ বেটা তুই যে এইভাবে আমাদের এতদিন ঠগাইছো, তোর দোকানের না হলেও এতদিনই কত এক হাজার কাপ চা খাইছি, তুই আমার টাকা ফেরত দে, অর্ধেক টাকা ব্যাগ দে। তুই
অর্ধেক টাকা ফেরত দেবে কি? এ ভাই তোরা যা দি ভাই, আমি তোদের কাছে আত্মা জোড়া, তোরা যা, তোদের কাছে চাটা বিক্রি করতাম, তো তোরা আমার দোকানে আর আসিস নি, যা ভাই যা, তোরা যা, আমার মন মতো ভালো নাই, যা।
বেজাল তো তুই করতেছিস, দে টাকা দে, এক হাজার টাকা ব্যাগ দে। তুই এক হাজার টাকা না দিস, ওই পাঁচ টাকা দে, দে। মানুষ এইভাবে তোরা ঠকাইস।
এ ভাই নে রে, যা, তোরা মাফ করে দে আমার, তোরা আর আমার দোকানে আসিস না, তোদের মতো খুচরোর দরকার নেই, যা তুই বাইরে যা, যা।
তোর দোকানে চাই খাবো না বেটা।